প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা রেসিপি শেয়ার করব, অনেক পছন্দ, সবারই পছন্দ কম বেশি। আজকে মোমো রেসিপি তৈরি করব, কিভাবে আমি করি সেটা শেয়ার করব। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম সস তৈরি করার জন্য। এখানে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, আর নিয়েছি তিল, সাদা তিলটা, আর নিলাম এক চামচ করে, সবগুলো এক চামচ করে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, আর কিছু দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম সয়া সস এক চামচের মতো। দিয়ে গরম ফুটান্ত তেল দিয়ে দিলাম। দিয়ে এটা একটা সস তৈরি করে নিলাম। এই সসটা প্রায় একদিন রেখে খাওয়া যায়। এখন এটাকে রেডি করে নিলাম প্রথমে। এরপরে এখন আমি রেডি করব চিকেন মিক্সটা, যেটা মোমোর ভিতরে দিব। এখানে চিকেনটা নিয়ে নিলাম। চিকেনটা এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম গাজর কুচি, আর এখানে আদা পেস্ট, এরপরে কিছু রসুন কুচি। এটা যত বেশি ভালোভাবে মাখানো হয় মোমোটা বেশি মজাদার হয়। এখানে কিছু সয়া সস দিয়ে দিলাম। পুরটা রেডি করাটাই একটা পারফেক্ট, এই পারফেক্টভাবে পুরটা রেডি হলে মোমোটার মজাটা অনেকটা চলে আসে। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে কিছু গোলমরিচের গুঁড়ো আর কিছু হালকা মিক্সড মশলা দিয়ে দিলাম, যেটা ফ্লেভারটা সুন্দর আসবে। আমার কাছে ছিল, এটা অপশনাল, না দিলেও হয়, তারপরেও আমি দিলাম সামান্য ফ্লেভারের জন্য। এখন এরপরে গরম তেল দিয়ে দিব। এখানে বাটার গরম করে দিলে আরও বেশি ভালো হয়, বা ঘি, যেটাই দেওয়া যাক। আমি রান্নার তেলটাই গরম করে দিলাম। এরপরে আমি এখন ময়দাটা রেডি করে নিব মোমোর জন্য। এখানে আমি 3 কাপের মতো ময়দা নিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিব। আর কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্সড করে নিব শুকনো গুঁড়াগুলো। এরপরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। দিয়ে একটু শক্ত শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এই তো সুন্দরভাবে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লুচি আকারে বেলে নিলাম। নিয়ে পুরটা দিয়ে বিভিন্ন শেপে শেপ করা যায়। আমি যেহেতু সুন্দরভাবে শেপটা করতে পারছিলাম না, যেভাবে পেরেছি আমি শেপটা করে নিলাম। এই তো এগুলো এভাবে তৈরি করে নিয়েছি। মোমোর বিভিন্ন রকমের শেপ করা যায়, যদিও না করা যায় পুলি পিঠার মতো করলেও হয়। আমি যতটুকু পেরেছি আমার মতো করে সাইজটা করে নিলাম। নিয়ে এখন ভাপে বসিয়ে দেব। এই তো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঝুড়ির উপরে দিয়ে গরম পানির উপরে দিয়ে ভাপে বসিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে আমার মোমোটা হয়ে গেছে। এই তো রেডি মোমো। অনেক মজার, অনেকে আমি অনেক পছন্দ করে, ছেলে মেয়েদের তো অনেক বেশি পছন্দ, সেজন্য বাসায় তৈরি করাটা মনে হয় ভালো হয়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।